আজকে একজন প্রবাসী ভাইয়ের জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনার বর্ণনা দেব। গতকালকে রাতে ওই প্রবাসী ভাই যখন আমাকে ফোন করে তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো বলছিল, আমার অজান্তেই চোখের পানি চলে আসে, আমার গায়ের লোমগুলা শিউরে উঠে যে মা বাবারা প্রবাসীর সাথে এমনটাও করতে পারে, এটা আমি কখনো ভাবিনি। শুধুমাত্র মা বাবা ভাই বোন নয়, তার সহধর্মিণী পর্যন্ত তার সাথে প্রতারণা করেছে, যেটা শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। তার শুধু একটা কথাই ছিল যে প্রত্যেক প্রবাসী ভাইয়ের কাছে আমার এই মেসেজটি পৌঁছে দেবেন। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটে যায় ওই প্রবাসী যখন দেশে থাকে তখন তার মা বাবা পছন্দ করে তাকে একটি মেয়েকে বিয়ে করায়। বিয়ের পর সে রাজমিস্ত্রির কাজ করত, কষ্টে জীবনযাপন করত। তারপর কর্জ বর্জ করে মা বাবা এবং শ্বশুর শাশুড়ি সবাই মিলে তাকে প্রবাসে পাঠায়। প্রবাসে পাঠানোর পরবর্তীতে সে অল্প কিছু টাকায় সেখানে কাজ করে, খুবই কষ্টের কাজ করে। সেই টাকা মাস শেষ হলে মা বাবা, স্ত্রী, সন্তান সবার চাহিদা এতটাই বেড়ে যেত যে তার সকল কষ্ট উপার্জিত টাকা দিয়েও তাদের চাহিদা পূরণ করতে পারত না। দর্শক শ্রোতা, সে কাজ করতে করতে কিছুদিন পরে তার যে বিদেশ যাওয়ার যে কর্জটা হয়, সেই কর্জটা, সে ঋণটা সে পরিশোধ করতে পারে। ঋণ পরিশোধ করার পরবর্তীতে স্ত্রীর জন্য আলাদা টাকা দিতে হয়, মা বাবার জন্য আলাদা টাকা দিতে হয়, ভাই বোনের জন্য দিতে হয়, শ্বশুর শাশুড়িরও চাহিদা থাকে। তাদের চাহিদা পূরণ করতে করতে এক পর্যায়ে সেই প্রবাসী ক্লান্ত। তার যত কষ্টে উপার্জিত টাকা ছিল সব টাকাই সে তার মা বাবা এবং তার স্ত্রীর কাছে সে পাঠিয়েছেন। তারপর সেই প্রবাসী হঠাৎ অসুস্থ হয়ে যায়, সে দেশে ফিরে আসে চিকিৎসা করার জন্য। দেশে ফিরে আসার পরবর্তীতে সে জানতে পারে তার জন্য একটি টাকাও নেই। তার স্ত্রী, তার সন্তানদের শপিং, খাওয়া দাওয়া, আরাম আয়েশেই তার সকল টাকা শেষ হয়ে যায়। মা বাবার কাছে অবশিষ্ট যেই টাকাগুলো সে পাঠিয়েছে, সেই টাকা দিয়ে মা বাবা তার ভাই বোনদের নামে জায়গা ক্রয় করেছে, তার নামে কোনো জায়গাই ক্রয় করেনি। মা বাবা মা বাবার নিজের নামেও জায়গা ক্রয় করেনি, ওই প্রবাসীর টাকায় জায়গা কিনেছে তাদের অন্য সন্তানদের জন্য। দর্শক শ্রোতা, একজন প্রবাসীর জন্য এর চাইতে বড় কষ্টদায়ক আর কি হতে পারে? সেই প্রবাসী বাড়িতে এসে যখন তার মা বাবার কাছে টাকা চায়, আমি চিকিৎসা করাবো, আমাকে কিছু টাকা দাও, তখন সেই প্রবাসীর মা বাবা বলে, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, তুমি কত টাকা দিয়েছো, তুমি যে টাকা দিয়েছো সেটা আমার সংসারে লেগে গেছে। তখন সে প্রশ্ন করে যে আমাকে যে বলেছিলেন জায়গা ক্রয় করবেন আমার নামে, টাকা এনেছিলেন দুইবার করে, সেই টাকাগুলো কোথায়? তখন সেই প্রবাসীর মা বাবা উত্তর বলে, সেই টাকা দিয়ে জায়গা আমরা ক্রয় করতে পারিনি, সেটা জায়গার মামলা, বিভিন্ন খরচ বাবদ, আমাদের চিকিৎসা বাবদ খরচ হয়ে গেছে। কিন্তু ওই প্রবাসী গোপনে জানতে পারেন যে তাদের ভাইয়ের নামে জায়গা ক্রয় করা হয়েছে এবং সেটার সত্যতা প্রমাণও সে পেয়েছে। তাকে সরজমিনে ওই জমিন দেখানো হয়েছে যে এই জমিন আমার কাছ থেকে তোমার বাবা ক্রয় করেছে। আরেকজন ব্যক্তি তাকে সরজমিনে দেখিয়েছেন যে এই জমিটা আমার কাছ থেকে তোমার বাবা এত লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছে, যেগুলো তোমাদের ভাইদের নামে দেওয়া হয়। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন একজন প্রবাসীর সাথে কতটা প্রতারণা করেছে। ওই প্রবাসী কষ্টে উপার্জিত টাকা সকল টাকাই বাড়িতে পাঠিয়েছেন, এবং কি তার সহধর্মিণী স্ত্রী পর্যন্ত তার জন্য সঞ্চয় করেনি। সে বলছে যে টাকা আমি আমার স্ত্রীর জন্য পাঠিয়েছি সেই টাকা আমার স্ত্রীর সন্তান খাওয়ার পরেও মাস শেষে আমার জন্য কম করে হলেও 10,000 টাকা সঞ্চয় করা যেত, কিন্তু আমার স্ত্রী সোয়াব করেছে, সে সুখের জীবনযাপন করেছে, আমার জন্য একটি টাকাও সঞ্চয় করেনি।
লাস্ট শেষ পর্যন্ত ওই প্রবাসী নিজে পার্সোনালভাবে কিছু সুদের উপরে টাকা নিয়ে সেই টাকা দিয়ে কোনো রকম চিকিৎসা করে সেই প্রবাসী আবার প্রবাসে পাড়ি জমায়। প্রবাসে পাড়ি জমানোর পরবর্তীতে তার সাথে শুরু হয় আবার আগের সেই কাহিনী। তার স্ত্রীর চাহিদা বাড়ে, মা বাবার চিকিৎসার টাকা, মা বাবার ওই খরচের টাকা। তখন সেই প্রবাসী নিঃস্ব হয়ে আমাকে গতকালকে রাতে কল করে যে, "ভাই, আমার সাথে আমার জীবনে এই ঘটনাগুলো ঘটে যায়।" তখন আমি এই কথাগুলো বলার জন্য আপনাদের কাছে আজকে এই ক্যামেরার সামনে আসা। আমি প্রত্যেক প্রবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনি একজন প্রবাসী, আপনার ঘাম ঝরানো টাকা, আপনার কষ্টে উপার্জিত টাকা থেকে আপনার পরিবারের জন্য যেই কয় টাকা লাগবে, আপনি শুধুমাত্র সেই কয় টাকা দিয়ে আর বাকি টাকাটি আপনি নিজের কাছে পার্সোনালভাবে সঞ্চয় করুন। আপনার ফ্যামিলি যদি জায়গা ক্রয় করার হয়, সেটা আপনি প্রবাস থেকে দেশে আসার পরবর্তীতে আপনি নিজে সরজমিনে থেকে আপনি জায়গা ক্রয় করবেন। আপনি প্রবাসে থেকে জায়গা ক্রয় করার জন্য দেশে টাকা পাঠাচ্ছেন মানে আপনি সেটা বোকামি করছেন। আপনার সহধর্মিণীও আপনার সাথে বেইমানি করতে পারে, মা বাবা বেইমানি করতে পারে, এটা স্বাভাবিক। আমরা এরকম ঘটনা অনেক দেখেছি, প্রবাসী কষ্ট করে টাকা দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত প্রবাসীর জন্য কিছুই নেই। তখন সেই প্রবাসী বলে, একজন প্রবাসী যদি কষ্টে উপার্জিত সকল টাকা তার পরিবারকে দিয়ে দেয়, সে একসময় যদি দেশে ফিরে যায়, তার জন্য কিছুই থাকে না। এটার অহরহর প্রমাণ আছে। ওই প্রবাসী ভাইয়ের কষ্টের কথা শুনে আমার কাছে খুবই খারাপ লেগেছে যে মা বাবাও একজন প্রবাসীর সাথে এমনটা করতে পারে। দর্শক শ্রোতা, এই বিষয়টা নিয়ে আপনাদের ব্যক্তিগত মত একটু কমেন্ট বক্সে জানাবেন। আর প্রত্যেক প্রবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনার সকল কষ্টে উপার্জিত টাকা একসাথে দেশে পাঠাবেন না। কিছু টাকা আপনি সঞ্চয় করে রাখুন, যেটা আপনার জীবনের জন্য, আপনার ভবিষ্যতের জন্য মঙ্গলকর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।